আমার বন্ধু আলামিন একটু টেস্টে আসছিল, ছিপ ছিপ ওর পানিতে নিয়ে গেছে। এই আপনারা দেখুন কি অবস্থা। আমরা একটা মাছ দেখাচ্ছি ঝটপট দেখি বন্ধুরা। হ্যাঁ সরে যাও বাচ্চারা, সরে যাও। বড় বড়
কারণ কাটাটি ছুটে এলি ভাই, এই যে দেখেন তেলাপিয়া
হুম ও এই না একটু দেন
স্ট্যান্ডার্ড সাইজ।
আসসালামু আলাইকুম, Alamin's Natural Activities চ্যানেলে সবাইকে স্বাগত। আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল একটি জলধার। এটা নরসিংদী রায়পুরেতে অবস্থিত।
কই আমি তো পাইলাম না,
নরসিংদী রায়পুরের নীলক্ষা হাজীবাড়ি মৎস্য খামারের উদ্যোগে এখানে মাছ শিকারের আয়োজন করা হয়েছে, যার হোস্ট হচ্ছে আমাদের ইমন ভাই।
আমি তো
ইমন ভাইয়ের মাধ্যমে এখানে আসলাম। আজকে একটু ট্রাই করব কি মাছ হচ্ছে এখানে, তো আপনাদের বাকি আপডেট দিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন আমাদের রিয়েল ইমন ভাই। এটা হচ্ছে গো ফিশিং প্রো এবং হাজীবাড়ি সমবায় মৎস্য সমিতির একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা অনেক বিশাল একটা প্রজেক্ট। ওই সামনে দেখতে পাচ্ছেন বেড়িবাঁধ, বেড়িবাঁধের পরেই মেঘনা নদী। তো নরসিংদীর রায়পুরাতে এই খামারটি অবস্থিত। তো এইখানে যেহেতু অনেক বিশাল খামার, পঞ্চান্ন বিঘা সম্ভবত জমির পরিমাণ, তো বুঝতে পারতেছেন কত বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টে ইমন ভাই রিকোয়েস্টে আসলাম, আজকে একটু ট্রাই করব। আজকে কিছুদিন পর যেহেতু খেলা, তো আজকে একটু ট্রাই করে যাব। এখানে আসলে অনেকে অনেক ধরনের মতামত মন্তব্য দেয়, কিন্তু আমার ব্যক্তিগত মতামত হচ্ছে খামারটাতে যথেষ্ট মাছ আছে। আর আমি কিছুক্ষণ ট্রাই করে দেখবো আসলে কোনো চার টার ছাড়া, ডিম ছাড়া, শুধু রুটি দিয়ে ট্রাই করব। এই যে দেখতে পাচ্ছেন শুধু রুটি, কোনো ডিম নাই, কোনো চার নাই। কোন পয়েন্টে খেলবো ভাই?
উইশ আপনার যে দিক মন চায়, বামে ওই ই ধইরা।
খেলবো না
হুম চলবো। এই নেন একটা টোম দেন।
দিছি ভিডিও দেখেন।
আমার বন্ধু আলামিন একটু টেস্টে আসছিল, ছিপ ছিপ ওর পানিতে নিয়ে গেছে।
পানিতে নিয়ে গেছিল কিন্তু।
দেখা যাক ওরে কি করে। ও তো জুতা পায় লাভ দিতে পারে নাই, পিচ্ছি পোলা পায় আইনে দিছে। দেখা যাক, আমার বিশ্বাস যে রুই মাছ, তবে সুতা সাইটেম কাটা সেই,
ও ভাই সেই টান মাছের।
ও কিছু করতে পারবে না। I believe ও কিছু করতে পারবে না। বসি যেমন সুতা তেমন। দেখা যাক যুদ্ধ কি চলে। ঠিক আছে প্রিয় দর্শক, এটা আছে হাজীবাড়ির সমবায় সমিতি নীলক্ষা খামারে। আমরা কয়দিন পরেই খেলা ঘোষণা করেছি, আপনারা ইতিমধ্যে জানতে পারছেন। আমাদের বন্ধু আসছিল একটু টেস্ট করতে, মাছ আছে ভাই, কিন্তু মাছ যেহেতু প্রথম খেলা, মাছ খাক কম খাক বেশি খাক দেখতে পারবেন। আশা করি আপনারা দেখুন কি অবস্থা। আমরা একটা মাছ দেখাচ্ছি ঝটপট। বন্ধু কেমন?
এই সেই ভাই সেই।
আশা করি এটা বড় মাছ, আশা করি কালীবাউস, আশা করি, আমি মনে করি আশা করি কালীবাউস। আস্তে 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 আস্তে, নতুবা ব্ল্যাক কাপ। হ্যাঁ ঠিক আছে, ফাইট হচ্ছে, দুর্দান্ত ফাইট হচ্ছে, দুর্দান্ত ফাইট হচ্ছে।
কালীবাউস কালীবাউস না এ black black
কালীবাউস চমৎকার। Black carp, black carp, black carp, wow wow wow.
ও ব্ল্যাক কাপ
একটা রুই পাওয়া গেছিল, ভিডিওটা কেটে গেছে। এটা হচ্ছে ব্ল্যাক কাপ। কাটা ভালো, নো প্রবলেম, যেতে পারবে না বাঁচা ধন। দাঁড়া দাঁড়া, তুই আজকে ধরিস না, বডি হিট হয়েছে এই জন্যই জোর খাটাইছে। হ্যাঁ দেখি বন্ধুরা, হ্যাঁ সরে যাও বাচ্চারা, সরে যাও। কয়েকদিন পরে এখানে খেলা, একত্রিশে জানুয়ারি, আপনারা জানেন, চলে আসবেন টিকিট যারা কেটেছেন।
দেখতে পাচ্ছেন, একদম সাদা রুটি, কোনো চান নাই, টোপ টোপ শুধু সাদা রুটি।
এই কাটাটা বাঁকা হয়েছে, নিচে যাবো না, কোমরের নিচে যাবো।
হুম, তো অনেক দূর গেছে।
সবাই তো কথা কথা মনে নাই রে।
হিট হয়ে গেছে, বাহ, তার মানে মাছ বাইজা ছিল, ঠিক আছে, বড় বড়।
না, এক দেড় কেজি হবো সম্ভবত।
আচ্ছা ঠিক আছে,
ভিডিও হইতেছে?
হুম ভিডিও হচ্ছে।
রুই রুই কি ওইটা মুখ লাল কে তো?
এটা কি কাউয়া নাকি? এত লাল লাগে। ওফ সে এক কেজির সাইজের উপরে তেলাপিয়া থাকার কথা।
তেলাপিয়া। বাবা, তেলাপিয়ার এই টান ভাই, ওরে তেলাপিয়া রে, বডি হিট হইছে।
তেলাপিয়া তো বড় ভাই, একটু হ্যাঁ বডি একটু হচ্ছে দেখে আপনি ওই যে ও কিন্তু প্রথমে বাচ্চা, একটু তেলাপিয়াটা একটু দেখুক না মাইছি, ক্রাশ খাইব।
ও কারণ কাটাটি ছুটে এলি ভাই। এই যে দেখেন তেলাপিয়া কত দেড় কেজি
ডিম আছে মনে পেটে।
ডিম আছে পেটে, ভরপুর ডিম।
ডিম থাকলে ছেড়ে দাও তাহলে নাকি?
তেলাপিয়ার ডিমের টেনশন করে লাভ নাই। তেলাপিয়ার যেই মাছ খান খান, তেলাপিয়া যেই মাছ ওর ওই ওর মানুষের কি লিখা জানেন, ও যে পরিমাণ পোনা দেয় মনে করেন আরো।
খাবার এইভাবে এইভাবে ধরে একদম বিপদ ভাই।
রিসোর্ট কি ওইটা না?
হুম
ওই পাশে রিসোর্ট আছে। তবে আশা করি একটা শিকারি বান্ধব পরিবেশ, যে আসবে মজা পাবে। আর মাছের কালার খুব সুন্দর এখানে। ওই দূরে দেখা যাচ্ছে ব্রিগহেডের চাক, মানে অনেক ব্রিগহেড একসাথে দৌড়াদৌড়ি করতেছে। এখান থেকে বোঝা যাইতেছে না, যেহেতু অনেক লং এ ঢেউ দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে পুকুরের মালিক মুরব্বী উনি। ইমন ভাই ডাক্তার লুজ টাইট দেন। হ্যাঁ
এটা লাগে পাঁচ না আল্লাহ।
এই পাশে আবার আপনি, এই পাশে আবার মুরব্বী, আপনি এই পাশে আবার। হ্যাঁ নাহলে ওটার লগে প্যাঁচ লাগাবো যাই আবার।
আচ্ছা কাতল নি। হুম ও দেই না একটু দেন ভাই, পিচ্ছি সব
মাছ আইসা বসছে কাছে, ব্ল্যাক কাপই মনে হয় নাকি না রুই?
রুই হবে, লাল
হ্যাঁ রুই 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 রুই। ও সেই রকম কালার ভাই,
কালার দেখেন, কালার সর সর তুই সর,
শালা অনেকক্ষণ ধরে নাটক করছে।
দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ ভাই, স্ট্যান্ডার্ড সাইজ, এটা
থাম,
স্ট্যান্ডার্ড সাইজ।
কাকার হাতে দে। আচ্ছা কালার চয়েস না হইলে কি আর কিছু করার নাই।
না এরিয়া আজকে গিয়ে প্রচারণা চালাইতে মানে শালার বদনাম গৌনি মানছে।
আমি খুব এক্সাইটেড ভাই ওদের বিষয় নিয়ে। আমি এক ওদের প্রশ্ন করি না, আমার ওই দুঃখ নাই তো, মানে এটা বলতো না গরিব যে এই জন্য কয়, আর বেশি সম্মান দিই যে না, যা কাকারা দিয়ে দিই।
এটা বইরা লেবেন নাকি? আবার নাও নাও।
কাকার হাতে দাও, কাকা হাতে নেন। হ্যাঁ হ্যাঁ ছবি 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 স্টিল ছবি তুললেন। হ্যাঁ
আর একটু উপরে উঠান মাছটা। হ্যাঁ।
হ্যাঁ এইভাবে।